যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় কিন্তু কোন স্থান নেই যত বড় যাই না বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড় প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত পড়াই যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোন স্থান নেই যত বড় যাই হই না কেন নিজের নিজের যত বড় যাই মনে করি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াইয়ের কিছু নেই থাকতে পারলে আপনার আমাদের নেতা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে বড় বটে দলকে নিয়ে গেছে কিন্তু তারপর জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স এই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণের সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে কাজেই আমরা যদি ভুল করি জনগণ আবার কোন একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে। তখন কিন্তু হাতে করতে সহকর্মীবৃন্দ এখনো সময় আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব তার কিন্তু পিরোল করে আজকে শহীদ জিয়ার তম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে ভাবে সম্মান জানাতে হয় আজকে দেশমেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থ তার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবে দোয়া তো আছেই কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচেয়ে আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রের নেতা বিষয় একই নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমনভাবে ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টক শোধে উনি কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে ঠিক করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে উনি বলছেন পেছনের গুলো না হয় বাদি দিলাম এই অগাস্ট জুলাই জুলাই অগস্ট মাসে যেই হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দেড় থেকে কু হাজার মানুষকে যে হত্যা করেছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা জখম করেছে ইউএনসেফের বক্তব্য অনুযায়ী 64টা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে প্রিয় আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে দিতে হবে যখন আপনি 2 দিন পরে ভোটের জন্য মানুষের কাছে যাবেন আপনাকে জবাব দিতে হবে না এই বলে সেই যদি বলে যে এই নিয়তো মানে চলতে চায়

জল করছে সেই দিন শেষে কিন্তু সেই জনগণ দিন শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় সহকর্মীবৃন্দ বিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগন যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা যত বড় যাই মনে করি জনগণ যদি মুক্ত ফিরিয়ে নেয় এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি এই হোক না যত ছোট বড়ই হোক না তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটর সাইকেল আমাদের কিছু কাজকর্মের কারণে তার সাথে আমাদের নেতাকর্মী যাতে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে